দু হাজার পঁচিশ সালে অনলাইনে সাইবার প্রতারণার শিকার হয় ব্যবসায়ীরা। শুক্রবার বিকেলে ওই প্রতারিত ব্যবসায়ীদের এবং আমজনতার প্রায় এক কোটি টাকা উদ্ধার করে দিল মুর্শিদাবাদ জেলা সাইবার ক্রাইম থানা। জানা যায়, টাকা উদ্ধারের পর এক হাজারের কাছাকাছি ব্যাংক অ্যাকাউন্ট ব্লক করা হয়েছে, একুশটি ল্যাপটপ এবং ডেস্কটপও উদ্ধার করা হয়েছে। এছাড়া পাসবুক সুইচ করা হয়েছে প্রায় দুশোটি। কোনোভাবেই সাধারণ মানুষ যেন প্রতারিত না হয় এবং প্রতারিত হলে সঙ্গে সঙ্গে মুর্শিদাবাদ জেলা সাইবার ক্রাইম থানায় যোগাযোগ করেন এবং আবেদন জানিয়েছেন জেলা পুলিশ সুপার।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
শুক্রবার বিকেলে ওই প্রতারিত ব্যবসায়ীদের এবং আমজনতার প্রায় এক কোটি টাকা উদ্ধার করে দিল মুর্শিদাবাদ জেলা সাইবার ক্রাইম থানা। মুর্শিদাবাদ জেলা পুলিশ সুপার উপভোক্তাদের হাতে প্রায় এক কোটি টাকা চেক তুলে দেন। গত পাঁচ মাসে দু হাজার পঁচিশ সালে মোট একশো বত্রিশটি সাইবার প্রতারণা মামলা হয়েছিল। পুলিশ খবর পাওয়ার সাথে সাথে আটচল্লিশ জনকে গ্রেপ্তার করে তাদের থেকে দু কোটি টাকা গত এক বছরে উদ্ধার করেছে সাইবার ক্রাইম থানা। জানা যায়, প্রতারিত হওয়া তিন কোটি একুশ লক্ষ টাকা ফেরতের প্রক্রিয়া চলছে এবং কুড়ি কোটি টাকা ফ্রিজ করা হয়েছে বিভিন্ন ব্যাংকে। এছাড়াও ছশো চৌষট্টিটি এটিএম কার্ড বাজেয়াপ্ত হয়েছে এবং টাকা উদ্ধারের পর এক হাজারের কাছাকাছি ব্যাংক অ্যাকাউন্ট ব্লক করা হয়েছে, একুশটি ল্যাপটপ এবং ডেস্কটপ উদ্ধার করা হয়েছে। এছাড়া পাসবুক সুইচ করা হয়েছে প্রায় দুশোটি। কোনোভাবেই সাধারণ মানুষ যেন প্রতারিত না হয় এবং প্রতারিত হলে সঙ্গে সঙ্গে মুর্শিদাবাদ জেলা সাইবার ক্রাইম থানায় যোগাযোগ করেন এবং আবেদন জানিয়েছেন জেলা পুলিশ সুপার।
একটা ব্রিফ সাইবার রিলেটেড একটা প্রেস ব্রিফ আজকে ডাকা হয়েছে। স্পেশালি আমাদের আহ, যে সাইবার টিম লাস্ট তিন মাস থেকে যে সাইবার প্রতারণা যেগুলো হয়, যে মানি ফ্রড হয়, ওখানে আমরা লাস্ট তিন মাসে মোর দেন ওয়ান করোড় আমরা রিকভার করেছি, এক কোটি থেকে বেশি। ওর আগেও সেপ্টেম্বর মাসে যখন আমরা করেছিলাম, তখনও অলমোস্ট এক কোটি থেকে বেশি আমাদের রিকভারি ছিল তিন মাসে। এবার মানে লাস্ট পাঁচ ছ মাসে আমরা দু কোটি থেকে বেশি সাইবার ফ্রড মানি আমরা রিকভার করেছি। এখানে আজকে দশ জনকে দেওয়া হলো আহ, একটা জাস্ট একটা স্যাম্পল টাইপের। দশ জনকে অলরেডি টাকা সব পেয়ে গেছেন, বাট দশজনকে ডাকা হয়েছিল। টোটাল আমাদের একশো চৌত্রিশ জনকে আমরা রিসেন্টলি টাকা রিটার্ন করেছি। এখানে খুব সবচেয়ে যে ম্যাক্সিমাম টাকা ছিল, যে ফ্রড হয়েছিল, it was around thirty three lakhs. একজনের তেত্রিশ লাখ টাকা আমরা রিটার্ন করেছি। অ্যান্ড তারপর তো তিন লাখ, চার লাখ, এরকম করে টোটাল একশো একশো চৌত্রিশটা লোক আছে। এছাড়াও আজকে যে সোশ্যাল মিডিয়া রিলেটেড আমাদের যে ইম্পর্টেন্ট একটা সবসময় একটা কনসার্ন থাকে, তো সোশ্যাল মিডিয়াতে লাস্ট পাঁচ ছ মাসে আমরা তেরো হাজার থেকে বেশি যে অবনক্সিয়াস পোস্টগুলো থাকে, যে কমিউনাল পোস্টগুলো থাকে, তেরো হাজার থেকে বেশি আমরা পোস্ট ডিলিট করেছি। সাড়ে ছশো থেকে বেশি প্রসিকিউশন কাটা হয়েছে, ওর মধ্যে এক হাজার থেকে বেশি লোকের আগেন্স্ট প্রসিকিউশন কাটা হয়েছে। এছাড়াও আমাদের যে টোটাল কেসগুলো হয়েছে, কেসের লাস্ট দুই বছরে আবার আপনি কম্পেয়ার করবেন তো আগে থেকে অনেক। লাস্ট লাস্ট বছর ছটা কেস হয়েছিল, এবার আমরা একশো বত্রিশটা কেস করেছি, ওয়ান হান্ড্রেড থার্টি টু। তো এর মধ্যে টোটাল পঞ্চাশ মোটামুটি লোক অ্যারেস্ট আছে। আর যে অ্যামাউন্ট রিকভার আছে আমি আগে বললাম দু করোড়। এছাড়াও অ্যারাউন্ড টোয়েন্টি করোড় টাকা ডিফারেন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্টসে ফ্রড রিলেটেড আমরা হোল্ড করে রেখেছি, that is under investigation. এর মধ্যে টিল now already তিন কোটি টাকা আমরা ফাইনাল করে নিয়েছি কি বিশ কোটির যে যে হোল্ড আছে এর মধ্যে তিন কোটি টাকা ফ্রডের মানি, তো ওর রিকভারি প্রসেস চলছে। আজকে যে দিলাম আমরা, ও দু কোটি টাকা অলরেডি রিটার্ন করে দিয়েছে, মানে যার ছিল, যার মানে ফ্রড হয়েছিল অলরেডি পেয়ে গেছে তিন কোটি টাকা। রিসেন্টলি এক মাস ইয়া দু মাস মধ্যে ওর তিন কোটি টাকা লোক পেয়ে যাবে। That's why আমি যে আগে বললাম কি কম্পেয়ার টু লাস্ট দু এক দু বছরে আমরা এবার রেকর্ড লেভেলে যে সাইবার যে প্রতারণা যে আছে, ওর যে ফ্রড আছে, ও আমরা রিকভার করব। এছাড়া মোটামুটি যে ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো ব্লক করা হয়েছে, হাজার থেকে বেশি ব্যাঙ্ক অ্যাকাউন্ট, পাসবুক অলমোস্ট দু ঢাইশো পাসবুকগুলো সিজ করা হয়েছে। মানে আমি লাস্ট চার পাঁচ পাঁচ মাসের কথা বলছি। And A T M card almost around seven hundred A T M cards different cases আমরা ব্লক করেছি।
লিভাস লিভাস ফ্যামিলি স্টোরে চলছে এন্ড অফ সিজন সেল। বিভিন্ন নামি দামি কোম্পানির পোশাকের ওপর up to seventy percent discount. Parks, Park Avenue, Pepe Jeans, Allen Solly, Van Heusen, Mufti, Killer X সমস্ত ব্র্যান্ডের পোশাক কিনুন আর পেয়ে যান up to seventy percent discount. এছাড়াও নির্বাচিত পোশাকে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে লিবাস। এই সুযোগ নিতে আজই আসুন লিবাস, কাদায়, বহরমপুর, মুর্শিদাবাদ।